আমার আজকের নিবেদন কবি সুকুমার রায়ের কাতুকুতু আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার। কাতুকুতু গুরুর কাছে যেওনা খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই তার বাড়ি কাতুকুতুর কুলপিখে ছিল্পী পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনাই পড়ে বিদ্ঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশে শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মানে মাথা না আছে তার তবু তোমায় হাসতে হবে তাকে বুড়োর পানি কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সই গায়ের পর শুস্ব লম্বা পালক লই কেবল বলে হো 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 দাসের পিসি ব্যস্ত খানি কুমড়ো কচুর হাঁসের ডিম আর পিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা কচুর গায়ে রং বিরকম আলপনা সব অষ্টপ্রভুর অষ্টপ্রহুর গাইতো পিসি আওয়াজ করে মিহি মেও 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 ভো চি এই না বলে কুটুত করে চিনটি কাটে ঘাড়ে ঠ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হারে। তোমায় দিয়ে সুর সে আপনি লুটুপুটি যতক্ষণ না হাসবে তোমার কিছুতেই নাই ছুটি নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন